বউ না থাকলে ঠান্ডার দিনে, নাউজুবিল্লাহ কয় না, মনটা আমার কি করে, ও যার বউ নাই জান সে জানে, নাউজুবিল্লাহ কয় না। ও দাদি বিয়া আমায় করাও গো, আয় হায় রে, কথাটা ঠিক আছে, তবে গানের দরকার ছিল না, দাদিরে কনের দরকার ছিল, দাদি বিয়া করাও। এদিন নই এনে জকসিনে নিয়ে মাহফিল করাইছি, হেতের বাইত মাইক সারিয়ে দিছি, নাম কইতার ন, হেতে ক হুজুর আর নাম ধরি কইয়েন, কই নি ও গো আর গো মুখরে বিয়া করার না কাগো। হেতে অনার্সে ওরে ক আর আব্বা আমার মাইক লাগাইছি, কিল্লে লাগাইছি দেয় তা করে কইতাম দিন, আর না নাম ধরি কইয়েন গো আর গো হেতের বিয়া করান গো। ঠিক নাফসিল মুমিনাতি বিগাইরি ওয়াজহি হাক্কিন, অন্যায়ভাবে মুসলমানদেরকে মারা, তামাম পৃথিবীতে মুসলমান নিধন চলছে। চীন দেশে একটা প্রদেশ উইগুর মুসলমানের ঘরে পাইকারি মারি গেলেছে, কিচ্ছু নাই আর বাইরা আর ভাই করে মারছে রে। শুধু মুসলিম মিল্লার বদদোয়ায় পৃথিবী গজবের জন্য তৈরি হইতেছে। আমার দয়াল আল্লাহ রে তুমি দয়া করো রে, আবার দয়াল আল্লাহ রে তুমি দয়া করো রে। সারা বিশ্বে মুসলমানদের কি যে দুর্গতি, সারা বিশ্বে মুসলমানদের কি যে দুর্গতি, তুমি আল্লাহ দয়া করে কর বিপদে উদ্ধার গো, জলিল জাব্বার করো বিপদে উদ্ধার গো, জলিল জাব্বার করো বিপদে উদ্ধার। আবার দয়াল আল্লাহ রে তুমি দয়া করো রে। আল্লাহ মুসলিম মিল্লাদেরকে তুমি দয়া করো, অমুসলিমদের দিলের প্রতি তুমি রহমত নাজিল করে তাদেরকে হেদায়েত করো। পড়ি আমরা আমিন। ছয় নম্বর হচ্ছে ফেরারুল মুজাহিদিনা মিন সাআতিল কিতালে ফি সাবিলিল্লাহ, জিহাদের ডামাডোল যদি বেঁচে বেজে যায়, জিহাদের ময়দান থেকে আমিরের হুকুম ছাড়া, চিফ অফ সালার কমান্ডার মেজর জেনারেলের হুকুম ছাড়া যদি আপনি পালিয়ে যান, তাহলে আল্লাহর গজবে আপনি নিপতিত হবেন। সাত নম্বর হচ্ছে আয-যাওজাতুল মুত্তাহিমাতু বি ইরতিকাবিল ফাহিশাতি ওয়া হিয়া তাহলিফু বিল্লাহি আরবা মাররাতিন আন্নাহা সাদিকাতুন ফাইন হালাফাতিল খামিসাতু ওয়া হিয়া কাযিবাতুন আলাইহা গাদিবাল্লাহু।
ওই মহিলা যাকে এই অপবাদ দেওয়া হয়েছে তুই জিনা করছ, হেতি চারবার শপথ করছে আয় করি ন, আয় সত্যবাদী। পঞ্চমবারে কয় আয় কসম করি কইতেছি, আয় যদি মিশা কই আর এই শপথে আয় কইতেছি জিনা করি না, আয় যদি মিশা কই আল্লাহর গজব আর উপরে পড়ক, তাহলে তার উপরে আল্লাহর গজব পড়বে। তাইলে আপনার বলল আর বিয়ে থাকবো নি? হ্যাঁ, কাজী সাহেবে বিবাহ বিচ্ছেদ করে দিবেন, আর বিয়ে হবে না, বিয়ে ভেঙে গেল। আম্মাজিরা সাবধান, পরকিয়া, এভরিথিং, জেনা ব্যভিচার থেকে সতর্ক থাকুন। আজ মুসলিম মিল্লা জেনা ব্যভিচারে জর্জরিত হয়ে গেছে। কাফেরেরা ফ্রি সেক্স করতেছে, হ্যাঁ তো আল্লাহরে মানে না, আর মুসলমান সিস্টেম করি করি তলে তলে, ঠিক কি না? আর তরুণ তরুণীরাও নষ্টের ধার প্রান্তে। কেন? ময় মুরব্বীরা তো যথাসময় বিয়ে করাইতেছে না, ঠিক নিও? এদিন নই এনে জকসিনে নিয়ে মাহফিল করাইছি, হেতের বাইত মাইক সারিয়ে দিছে, নাম কইতার ন। হেতে ক হুজুর আর নাম ধরি কইয়েন, কই নিও গো আর নগো মুখরে বিয়ে করার না কাগো। হেতে অনার্সে ওরে ক আর আব্বা আমার মাইক লাগাইছি, কিল্লে লাগাইছি দেয় তা করে কইতাম দিন, আর না নাম ধরি কইয়েন গো আর নগো হেতের বিয়ে করান গো, ঠিক নি? ওরে কথা কয় না। আর যার এক ভাই বোনেরা গাইছে, বউ না থাকলে ঠান্ডার দিনে, নাউজুবিল্লাহ কয় না, মনটা আমার কি করে, ও যার বউ নাই জান সে জানে, নাউজুবিল্লাহ কয় না। ও দাদি বিয়া আমায় করাও গো, আয় হায় রে। কথাটা ঠিক আছে, তবে গানের দরকার ছিল না, দাদিরে কনের দরকার ছিল, দাদি বিয়া করাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার উম্মত তিন কাজে দেরি করিও না। কয় কাজ? আসসালাতু ইজা উকিতাত, নামাজ সময় যখন হয়ে যায় নামাজ পড়ে ফেলবে, দেরি নাই। ওয়াল জানাজাতু ইজা উহদিরাত, আর জানাজা লাশ এসে গেলে, মানুষ মারা গেলে দেরি করিও না, তাকে জানাজা দিয়ে দাও, দাফন কাফন সেরে ফেলাও। তিন নম্বর হচ্ছে ওয়াল আইয়িমু ইজা বালাগাত, ছেলে মেয়ে বিবাহের উপযুক্ত হয়ে গেলে, বালেক বালেগা হয়ে গেলে দ্রুত তাদেরকে বিয়ে শাদী করাও, ঠিক না? আসেনি বিয়া? সমাজে বিয়ে নাই তো, বিয়ে মরি লাইফ সাপোর্টে গেছে গা। একশো চব্বিশটা অস্ত্রে বিয়ারে কোবাই মারিয়ে আলাইছে। জানাবে বিচার আফসারি ভাই আসি আমি, বেঁচে থাকুন, আমরা চলতেছি। আপনার কারণে যদি আপনার ছেলে মেয়ে জিনা করে, হাসর মাঠে আপনি জেনাকারের দলে উঠবেন। নিজের ফাফের মাইর খেয়ে কুলিতে নোলা মাইয়ার মাইর কতক্ষণে খাইবেন? যত সময় বিয়ে শাদী করান, রিজিক আল্লাহর পক্ষ থেকে ইনশাল্লাহ আল্লাহ সাপ্লাই করবে। আটটে বছরে হলাম মাইয়া দোনগা তেরো লাখ টাকা খাইব, দুইশো বাইশ টাকা করি গায় ডেলি। আমি হিসাব করি লিছি বাজার করার সহ ওরে কত দুইশো বাইশ টিয়া রে, দুইশো বাইশ টিয়া। তো হোলা দালাল বাজার ঠ্যাং উল্টে আলালে তো হুন্ডা অ্যাক্সিডেন্ট জোনাকির লগে ভরি দিলে যাইব তিরিশ লাখ। কয় লাখ? ঠ্যাং বাগানোর দরকার নাই, ফেরেশতারা যে ফিডা আমার হোলারে ফিডাইব। পুত্রে বিয়া করা দিছে, কাম কাজ কর। অন বিয়া তো করা না, বিয়ার প্রস্তাব দিলে কহলা কি করে কইবেন তো হোলা আঙ্গ হামসা দিয়ে সুয়ারি হাড়ে, মানুষের মানুষের কাছে সুয়ারি হাড়ি দেয় আর কি, হেরে দুই ঘন্টা তিন ঘন্টা করে দেয়। যদি হোলা কি করে বলে হোলা ক্যালামবোর্ড খেলে, হোলা ফেসবুক চালায়, ইউটিউব চালায়, হোলা ব্যাডমিন্টন খেলে, ওর কথা কয় না। আপনার মেয়ের বরকতে যদি একটা ছেলে জাহান্নামের আযাব থেকে বাঁচে, জেনা থেকে বাঁচে, এর মতো পৃথিবীতে নেকের কাজ আর হতে পারে না। আর আপনার মেয়েকে যথাসময়ে বিয়ে দেওয়ার কারণে যদি মেয়েটা জাহান্নামের আযাব থেকে বাঁচাতে পারেন, এটাই বর্তমান মুসলিম মিল্লার জন্য একটা চ্যালেঞ্জ। জেনার দিকে চলে যাচ্ছে তো মানুষ। ওয়াজ শুনে কি লাভ হইব আমার বলেন? বাস্তবতা কেউ মানি নেয় না। আল্লাহর উপর ভরসা করুন। এই মুহূর্তে যদি ভূমিকম্প হয় তাহলে দেখবেন যে কি এখনই আমরা রাস্তাতে শুইতে হইব। জাপান একই দিন পনেরোশো বার ভূমিকম্প, শুধু লাড়ার ভিতরে রাখছে, আর লাড়ার ভিতরে কেউ ডরে হান্দাইব নি আর গরম হান্দাইব নি তো। তাইলে এত বড়াই কিসের? আমাদের বাড়ি জান্নাত, ছেলে মেয়ের চরিত্রটা ঠিক রাখেন। আর ফোলারা তোকে আল্লাহ দোয়ায়, তোরাও কিছু মানুষ হ, তোরাও তো মানুষ ন, তোরে দেখতে মানুষের মতো লাগেনি তো। সলিডি গাউয়া গাউয়া ফ্যান এডি হারা হারা হাফ পেন এতি এন্দি হাফ পেন এদি হুন্ডা হুন্ডা চালা সিটিং এ, এরকম সিটিং ফোলা আমাদের হামসা দি নাই রে। তো কে তোর কাছে মাইয়া বিয়া দিব? তুই মনে মনে কল্পনা কর, তুই মাইয়ার বাপ, তুই যদি দেশ কোন হলা ইচ্ছা হাফ পেন হিন্দি আধা লেন্ডা আড়ে হাফ পেন হিন্দি হুন্ডা চালায়, তুই খেয়াল করি চাইস হুন্ডাটাতে যখন বইয়স সাড়ে চার লাখ টাকার হুন্ডা এনে দি বইয়স, তুই রানের দিকে চাইছ তুই হাফ পেন এটা এনে আগ করি থা, রান তো সরাই যায় গই, কার্পু মাছের ডিমের ডিমা হাতির মতো এনে সরাই যায়, তখন রানের কিনার ফ্যান এটা আগ করি থায়, নজর করি চাইলে তো এস এম জির আগা এটা দেয়া যায়। এত কথা কয় না, ঠিক নি রে? তো তুই ধর যদি মাইয়ার বাপ, তুই ইচ্ছা কোনো ওলার কাছে বিয়ে দিবি নি, দিবি নি তুই ক, তোর লাগে কিরকম? তোর মানুষের মতো লাগেনি। তুই দেশের উন্নয়নে কিছু কাজ কর, খাদ্য উৎপাদন কর, আইন শৃঙ্খলা মানি চল, ধৈর্য ধর, পড়ালেখা কর, ম্যাজিস্ট্রেট হ, ডাক্তার হ, ওলামায় হক্কানি রব্বানি হ, আল্লাহর অশেষ রহমতে আল্লাহ তোর সব ব্যবস্থা করে দিব, ঠিক কিনা? ধৈর্য নাই। মাইয়ারা স্কুলে যায়, এতে হুন্ডা মাইয়া সামনে দিয়ে লাগাই দেয়, মায়ের গায়ে মিয়া বেয়াদব আপু এরকম করেন কে? আপনাদের ভাইয়াটাই আছে না, এত মাইয়ার গায়ে হেদা নিয়ে তো এতটা ভালো লাগে। আমি জানি তো পুরুষ কত সিটিং, মাইয়ারা মা মুই হাতাইলেও কত সুন্দর লাগে, বুড়িগারাও একাচ্ছ, বুড়ি কত যা আরা দেয় বুড়িগারে রে নিথা করে কিতা লাগবে, কিতা লাগবে তুই জানো না, আর ক না মিরগঞ্জে যাই তন কিতা কিতা লাগবো, বেরিয়ে জিদ দিকি দিক ও তোর আব্বারে ক গই মাছ নাইলে মাছ নাই। একটা কথা কোনো মা বোনেরা সুন্দর করে জামাইর লোকে কয় না। এরকম সিটিং মা বোন আমাদের হামসাদি নাই রে। এ রোম এটা বুড়িকে বুড়ির রোম, স্বামী স্ত্রীর রোমের আমি হানো কাফের গাঁতার মতো কল্পনা করি। যেভাবে হানো কাফের গাঁতার যদি আত দেন ফাঁক করে উঠবো, ফাঁক। মাহফিল থেকে যাই যদি দরজাটার একটু নক করেন, ডার্লিং সালাম আলাইকুম আমি এসেছি, দরজাটা হিতে আঠারো হাজার পাঁচশো টাকার দরজাটারে কিভাবে বাড়ি মারে, কনে গেল দরজা হে হাতে মেলা দিতে কনে গেছো। একই ব্যক্তি মীরগঞ্জতে যদি হেতির খালতো দেবর আসে, দরজাটা লিফটের মতো খোলে, যদি কেউ ভাবি আছেন রে, তিন সেকেন্ডের ভিতরে শাড়ি টাড়ি এমনি কেমনে কেমনে ধরি এমনি রেডি করি দরজাটা এমনি দিকে সালাম আলাইকুম ভাইয়া কেমন আছেন। দেখছো তুই মোট মিলি পাঁচ সেকেন্ড গেছে, লাড়া কেমনে খাবাইছে দে লাড়া চিনি ছাড়া, ঠিক কি না? চোখটারে তিন রকমের বিয়া করছে ভাইয়া, চুলের একটু বাম্পার লাড়া আলাইছে। এদিকের অবস্থা তো আমি আর বললাম না, একাতে শাড়ি ধরে রেখেছে ভাইয়া, গরিবের দরজা না, হাতির পাড়া বহুদিন পর এলে তুমি, কোনোদিন হেতি জামাইর লগে কোনোদিন কত সুন্দর করে কথা কয় না, এমন ভাবে কথা কয় জানি তিরে কুত্তা সোয়া তিনকে কামড় দিছি, কুত্তা তিনকে আরো অজ্ঞার কল্লা কামড়াই ধরে ধরে রেখেছি। এরকম সিটিং মহিলা আমাদের হামসাদি নাই রে। আয় হায় হায়, দেশে দিনের পর দিন কোথায় চলে যাচ্ছে।